বিশ্বকাপ জুড়ে ভারতের হয়ে দুর্দান্ত পারফর্ম করেছেন Hardik Pandya. বিশেষ করে প্রোটিয়াদের বিপক্ষে শেষ ওভারে তার বোলিং নৈপুণ্যের প্রশংসা না করে পারা যায় না। বিশ্বকাপ জয়ের পর হার্দিক জানিয়েছিলেন, গত 6 মাস cricket এর পাশাপাশি ব্যক্তিগত জীবনেও অনেক ঝড় সামলাতে হয়েছে তাকে। স্ত্রী নাতাশা স্ট্যাঙ্কোভিচের সঙ্গে তার বিচ্ছেদ নিয়ে যে জল্পনা ছড়িয়েছে, হয়তো সেটাই বোঝাতে চেয়েছিলেন বর্তমানে টি-20-র শীর্ষ অলরাউন্ডার। এসবের মধ্যেই বিশ্বকাপ জিতে ভারতে ফেরার পর পুত্র অগস্ত্যর সঙ্গে দেখা করেছেন হার্দিক। আদর করে তার গলায় বিশ্বকাপের মেডেল পরিয়ে দিয়েছেন। নাতাশাকে এ সময় তাদের সঙ্গে দেখা যায়নি। নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ছেলের সঙ্গে খুনসুটির কয়েকটি ছবি দিয়েছেন হার্দিক। সেখানে দেখা যাচ্ছে বেলুন দিয়ে সাজানো হয়েছে ঘর। তাতে লেখা শুভেচ্ছা এইচপি, হার্দিকের নাম ও পদবীর আদ্যক্ষর। সেখানে দাঁড়িয়ে অগস্ত্যের সঙ্গে খুনসুটি করছেন হার্দিক। অগস্ত্যের গলায় হার্দিকের মেডেল। দুইজনকেই হাসি মুখে দেখা যায়। ক্যাপশনে হার্দিক লিখেছেন, আমার একমাত্র ভালোবাসা, আমি যা করি তোমার জন্যই করি। এই পোস্টের পর নেটিজেনদের মন্তব্য, পুত্রকে নিজের একমাত্র ভালোবাসা বলে কি নাতাশার সঙ্গে বিচ্ছেদের জল্পনাতেই সিলমোহর দিলেন হার্দিক?